দেখেন গাইস কত মাছ। আর এই যে হচ্ছে আমাদের ছোট পুকুর, কি পরিমাণ যে ছোট মাছ এই পুকুরে, তার জলজান্ত প্রমাণ তো দেখতেই পাচ্ছেন। এই এতটুকু পুকুরে, পুকুরে পানিও বেশি নেই, কিন্তু প্রচুর পরিমাণে মাছ। আর সেই মাছই ধরছি, দেখো কি পরিমাণ ওই যে মাছে এরকম এরকম করে খাচ্ছে, ছোট পুঁটি মাছ, তারপরে দাঁড়কি মাছ আমাদের এলাকায় যেটা বলে। তো ওই মাছগুলো এখন ধরা হচ্ছে, আজকে রান্না হবে বলে।
গাইজ এখানে দেখেন কতগুলো দাঁড়কি উঠেছে, অনেকগুলো। আর এখানে পুঁটি মাছও আছে, কিছু পুঁটি মাছ কেটেও ফেলেছে দেখো এই যে। আর এই চ্যাং মাছটা আজকে ভর্তা হবে মাশাআল্লাহ। এতগুলো মাছ পেয়েছে মাত্র 4 খেয়ে, এখনো মাছ ধরতেছে, জানি না আজকে কত মাছ হবে। অনেক ভালো লাগছে, চলেন মাছ ধরা দেখাই আপনাদের। ওখানে আব্বা মাছ ধরতেছে, আমার আব্বা কিন্তু মাছ ধরতে পারে। সো এই যে মাছ ধরতেছে দেখেন, নিয়ে আসুক, তারপরে কতগুলো পুঁটি মাছ দাঁড়কি মাছ পাওয়া যায় সেটা দেখাবো। আর আমি হচ্ছে বেসিক্যালি শাড়ি পরে রেডি হয়ে গেছি, না হলে হয়তো আমিও পানিতে নামতাম মাছ ধরতে। এগুলো ভালোই লাগে আসলে। উমা, নামবো কিভাবে?
অ্যানি, সাবধানে।
হ্যাঁ গাইজ দেখেন, একটা ছোট্ট ভিডিও করতে হলে আমাকে কতটা পরিশ্রম করতে হয়, এই হাই হিল পরে শাড়ি পরে রেডি হয়ে। ও মাই গড, আল্লাহ বাঁচাও।
আরে তুমি গ্রামের মেয়ে, পারবা।
হ্যাঁ পারবো অবশ্যই, বাট মানে অনেকদিন এই সমস্ত কিছু করা হয়নি তো। ইস, এই জায়গায় জানো ছোটবেলায় কত গোসল করছে এই পুকুরে আর এই সাইড থেকে নেমে। আর দেখো মাশাআল্লাহ, এই পুকুরে মাত্রই মাছ ছাড়া হয়েছে, তো ছোট ছোট মাছ সবই ছেড়ে দেওয়া হবে। আর যে আমাদের উদ্দেশ্য হচ্ছে দাঁড়কি পুঁটি মাছগুলো নেওয়া, সেগুলো নেওয়া হবে, মানে কাসকি মাছ নেওয়া হবে। আর হচ্ছে ওই যে কি বলে পুঁটি মাছ নেওয়া হবে, আর বাকি যেগুলো আছে সেগুলো ছেড়ে দেওয়া হবে। তো এটা হচ্ছে আমার দাদির আমলের পুকুর। এই পুকুরটা অনেক অনেক পুরনো, পানি খুব বেশি নেই, তবে হচ্ছে এখানে অনেক স্মৃতি আছে। অনেক অনেকবার গোসল করেছি ছোটবেলায়, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের গ্রামের ভিউটা দেখেন, অনেক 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 সুন্দর। দেখা যাক এবার মাছ উঠে কিনা। বাহ দারুণ, দেখা যাক মাছ উঠে কিনা। আসলে ছোট্ট পুকুর দেখছেন, পানি হাঁটু পানিও না, অল্প পানি, অল্প পানির মধ্যে প্রচুর মাছ, মানে পানির থেকে মাছের পরিমাণ এত বেশি <laughs> দেওয়া হয়েছে, মাত্র চারা পোনা দেওয়া হয়েছে এগুলো বড় করার জন্য। তো তার মধ্যেই প্রচুর ছোট মাছ হয়েছে। এখন ছোট মাছের কি অবস্থা যে হয়, প্রথম চার খায় তখন আমি রেডি হচ্ছিলাম, আসলে দেখাতে পারিনি, অনেক মাছ উঠেছে। আর এখন তো মাশাআল্লাহ হচ্ছে মাছ খুব একটা উঠতেছে না আমাকে আসতে দেখে। গাইস দেখেন এই খাওয়াতেও তেমন একটা মাছ উঠি নাই। আর এই যে এখানে একটা মাছ লাফালাফি করতেছে, এটাকেই বেসিক্যালি আমরা দাঁড়কি মাছ বলি। এই যে এখানে আরো বেড়েছে দেখো, এই যে এখান থেকে কাছ থেকে দেখাও এই মাছটা, এটাকে বেসিক্যালি আমরা দাঁড়কি মাছ বলি। এই মাছটা এত পরিমাণ টেস্ট গাইস, কল্পনার বাইরে, এই যে খুবই মজা, খুবই মজা। সো এই মাছ ধরার জন্যই আমরা বেসিক্যালি এত কষ্ট করে জাল ফেলতেছি। এই মাছটাকে এখন আমি ছাড়বো, দেখি ও কত দ্রুত আমার কাছ থেকে যায়। যা যা যা, আউ চলে গেছে। দেখি আরেকটা মাছ দেখি। ও, ও, আউ, এটা হচ্ছে মিরিগেল মাছের পোনা। দেখা যাক এটাকেও ছাড়ি। যাও, ও ওয়াও, দেখেন এই যে দুই খায়ে মাত্র এটুকু মাছ উঠছে। সো আমি যদি সম্পূর্ণ মাছের ভিডিও দেখাতে যাই আমার মানে মেন উদ্দেশ্যটাই মাটি হয়ে যাবে। সো এখানে মাছ ধরা থাক। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমরা আমাদের কাজে যাই। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, বাই বাই।